রাষ্ট্রীয় সম্পদ চুরি করে যারা টাকার পাহাড় করেছেন বাড়ি ঘোড়া বাড়ি গাড়ি করেছেন দেশের বাইরে বিশাল বিশাল জায়গা কিনে বাড়ি করে ফেলেছেন তাদেরকে বলছি এই টাকা অবশ্যই রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিতে হবে সেই কোনো উপায়ে ফেরতের ব্যবস্থা আপনি করবেন নইলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন আপনি মনে করার কোনো কারণ নাই যে আল্লাহ তালা এমনিতে তওবা করলে ক্ষমা করে দিবে মসজিদ বানালে ক্ষমা করে দিবে মাদ্রাসায় দিলে ক্ষমা করে দিবে না তা কিন্তু না এ তিনখানায় দিলে ক্ষমা করে দিবে অনেক ভাইকে দেখতে পাই হারাম টাকার উপর চলে আর তারা বিভিন্ন জায়গাতে মসজিদ মাদ্রাসা বানিয়ে দেয় না ভাই আপনার মাদ্রাসা মসজিদের জন্য হারাম টাকা দিতে পারবেন না মসজিদে কোনো হারাম টাকা দেয়া যায় না জাহিলি যুগ কাফেররা রাগ বানাইতে কোনো হারাম টাকা ব্যবহার করেনি সুতরাং মসজিদের জন্য আপনি যদি কোনো মনে করেন সরকার থেকে কোটি কোটি টাকা মেরে খেয়েছি এখন কিছু টাকা মসজিদ দিয়ে দিলে হয় আপনি ভুল করেছেন আপনার এটা মসজিদ দিলে হবে না এটা সরকারি কোষাগারে যে কোনো মূল্যে জমা করতে হবে সরকারকে ফেরত দিতে হবে সরকারের উচিত ব্যবস্থাপনা রাখা হারাম টাকা যারা নিয়েছে তারা যেন ফেরত দেয় সেই ব্যবস্থাপনা তারা যেন অ্যাকাউন্ট খুলে দেয় যারা ভুল করে নিয়েছে তাদেরকে দাওয়া করার সুযোগ দেওয়া উচিত তারা যেন টাকা পয়সা ফেরত দিয়ে দেয় আল্লাহ আল্লাহ তালার আল্লাহ তালার বান্দাদের হক সারা বাংলাদেশের মানুষের হক কয়জনের কাছে আপনি মাফ চাইবেন কারণ এই সরকারি সম্পত্তি চুরি করা তার তবা কবুল হবে না তার কবুল হবে না মহাম্মদ বলেছেন বলে যে ব্যক্তি সরকারি সম্পত্তি চুরি করবে তার কোনো সদকা আল্লাহর দরবারে কবুল হবে না মোহাম্মদ রাসুল্লাহ আমাদেরকে সেটা জানিয়েছেন বান্দা হকের ব্যাপারে তওবা করতে হলে তিনটা লাগবে তিনটা মানে হচ্ছে প্রথম হচ্ছে বান্দার হক যে খাচ্ছেন এটা ছেড়ে দিতে হবে দুই নম্বর হচ্ছে হতে হবে তিন নম্বর হচ্ছে দ্বিতীয়বার খাবো না হারা খাবনা এটা হতে হবে চার নম্বর একটা শর্ত আছে সেটা হচ্ছে আপনাকে চার নম্বর শর্ত হচ্ছে মানুষের হক মানুষের কাছে পৌঁছে দিতে হবে অনেকে বলেন তাদেরকে তো চিনি না তাদেরকে না চিনলেও এ হক অবশ্যই আপনাকে যেখানে দিলে আল্লাহর কাছে অর্থাৎ পার পেতে পারেন সেখানে আপনাকে পৌঁছে দিতে হবে রাষ্ট্রীয় সম্পদ করে যারা টাকার পাহাড় করেছেন বাড়ি ঘোড়া বাড়ি গাড়ি করেছেন দেশের বাইরে বিশাল বিশাল জায়গা কিনে বাড়ি করে ফেলেছেন তাদেরকে বলছি এই টাকা অবশ্যই রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিতে হবে যে কোনো উপায়ে ফেরতের ব্যবস্থা আপনি করবেন নাহলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন আপনি মনে করার কোনো কারণ নাই যে আল্লাহ তালা এমনিতে দবা করলে ক্ষমা করে দিবে মসজিদ বানালে ক্ষমা করে দিবে। মাদ্রাসায় দিলে ক্ষমা করে দিবে না তা কিন্তু না এ তিনখানায় দিলে ক্ষমা করে দিবে অনেক ভাইকে দেখতে পাই হারাম টাকার উপর চলে আর তারা বিভিন্ন জায়গাতে মসজিদ মাদ্রাসা বানিয়ে দেয় না ভাই আপনার মাদ্রাসা মসজিদের জন্য হারাম টাকা দিতে পারবেন না মসজিদে কোনো হারাম টাকা দেয়া যায় না জাহিলি যুগ কাফেররা রাগ কাড় বানাইতে কোনো হারাম টাকা ব্যবহার করেনি সুতরাং মসজিদের জন্য আপনি যদি কোনো মনে করেন সরকার থেকে কোটি কোটি টাকা মেরে খেয়েছি এখন কিছু টাকা মসজিদ দিয়ে দিলে হয় আপনি ভুল করেছেন আপনার এটা মসজিদে দিলে হবে না এটা সরকারি কোষাগারে যে কোনো মূল্যে জমা করতে হবে সরকারকে ফেরত দিতে হবে সরকারের উচিত ব্যবস্থাপনা রাখা হারাম টাকা যারা নিয়েছে তারা যেন ফেরত দেয় সেই ব্যবস্থাপনা তারা যেন অ্যাকাউন্ট খুলে দেয় যারা ভুল করে নিয়েছে তাদেরকে দাবা করার সুযোগ দেওয়া উচিত তারা যেন টাকা পয়সা ফেরত দিয়ে দেয় আল্লাহর আল্লাহ তালার আল্লাহ তালার বান্দাদের হক সারা বাংলাদেশের মানুষের হক কয়জনের কাছে আপনি মাফ চাইবেন কারণ এই সরকারি সম্পত্তি চুরি করা তার তওবা কবুল হবে না কবুল হবে না তারা মহাম্মদ বলুন যে ব্যক্তি সরকারি সম্পত্তি চুরি করবে তার কোনো সদকা আল্লাহর দরবারে কবুল হবে না মোহাম্মদ রসুল্লাহাম আমাদেরকে সেটা জানিয়েছেন এর অর্থ হচ্ছে তবা করলে মানুষের হক যদি থাকে যেই কোন মূল্যে ফেরত দেবেন এখন প্রশ্ন হচ্ছে সম্পদ না আমি কি করেছি কাউকে গালি দিয়েছি কারো প্রতি কারো কোনো কোনো মিথ্যা অপবাদ দিয়েছি তাহলে অবশ্যই তার কাছে যাই মাপ মাপসাই যে কোনো মূল্য তাতে ক্ষমা নিতে হবে যে কোনোভাবে তার কাছে হাদিয়া দিয়ে হোক কিছু কি হোক তাকে এর থেকে ক্ষমা নিতে হবে নাহলে হাসরের দিন আল্লাহর সামনে দুনিয়াতে শাস্তি না হলে হাসরের দিন আপনার শাস্তি হবে আল্লাহর সামনে আপনাকে এর জন্য জবাবদিহি করতে হবে আপনার সমস্ত ন্যাক আমল নিয়ে সে ব্যক্তি জান্নাতে যাওয়ার সুযোগ পেয়ে যাবে এই জন্য কারো পিছনে যদি করে থাকেন সেটা আপনার জন্য বড় মুসিবতের কারণ হবে কারো কারোর প্রতি আপনি যদি কোনো মিথ্যা আচরণ করে থাকেন কারোর প্রতি মিথ্যা কথা বলে থাকেন কারোর নামে পদ থাকেন সেটা আপনার জন্য বড় বিপদের কারণ হবে এই একজন মানুষ সবসময় নিজের লেসানকে হেফাজত করবে নিজের জিব্বাকে হেফাজত করবে মোহাম্মদ রাসুল্লাহাম আমাদেরকে বলে দিয়েছেন যে আমসি আমসিক আমি তোমার জিব্বাকে তুমি হেফাজত করো জিব্বা যেন যেন ভুল কাজে না যায় জিব্বা যেন গুণার মধ্যে লিপ্ত না হয় আরেকজনের গিবদ যেন না গায় আরেকজনের না মিথ্যা কথা যেন না প্রসার করে কোনো নারীর নামে অবধ যেন না দেয় এই বিষয়গুলি প্রত্যেকটি মানুষের অন্তরে থাকা উচিত যে আমি গুনার কাজে নিজেকে জড়িয়ে দেব না গুনার কাজে নিজেকে লিপ্ত করব না আমি আমার নিজের জিজ্ঞাকে হেফাজত করবো মাহমুদ সাল্লাইসাল্লাম বলেছেন যে মানুষকে যাহা নামে নিক্ষেপ করবে তার মুখের মুখে রসনাই এই জন্য মনে রাখতে হবে মানুষের সম্পদ যদি আপনার কাছে থাকে তওবা মানুষ করতে হলে আপনাকে মানুষের সম্পদ অবশ্যই ফেরত দিতে হবে অবশ্যই ফেরত দিতে হবে সম্মানিত সম্মানিত উপস্থিতি এই জন্য আমি বলবো প্রতি রাত্রে তহবা করুন ঘুমানোর আগে তহবা করুন দ্বিতীয়ত মানুষের যে সমস্ত হক আপনার কাছে রয়ে গেছে সেগুলি অবশ্যই তাদের কাছে ফেরত দিয়ে দিন মানুষের সম্পদ ফেরত দিয়ে দিন সরকারি সম্পদ ফেরত দিয়ে দিন আপনার কাছে কারোর সম্পদ রাখবেন না আপনি যদি কোনো অন্যায় করে থাকেন বিনা টিকিটে রেলগাড়িতে চড়ে থাকেন বিনা টিকিটে অথবা ভাড়া না দিয়ে গাড়িতে চলে থাকেন সেই টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন সেই টাকার ফেরত দেওয়ার ব্যবস্থা করুন বিপদে পড়ে যাবেন দুই টাকার জন্য সেদিন আটকে যাবেন যেদিন আল্লাহ তালা পাই পয়সার হিসাব আপনার থেকে নেবে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি রায় পরিমাণ ভালো যে ব্যক্তি করবে সেটাও সে দেখতে পাবে রায় পরিমাণ খারাপ যে ব্যক্তি করবে সেটাও সে দেখতে পাবে যে কোনো মূল্যে মানুষের হক ফেরত দেওয়ার চিন্তা করবেন তিন নম্বর যে কাজটি করবেন তা হচ্ছে সব সময় তও আমরা সাথে রাখবো সবসময় সময় তওবাকে আমরা সাথে রাখবো দিনে রাতে চব্বিশ ঘন্টা যতবারই আল্লাহর কাছে তওবা করব একান্তভাবে ফিরে যাব আল্লাহর কাছে প্রত্যাবর্তনের পথ উন্মুক্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহ তারা পশ্চিম দিগতে সূর্য না উঠাবেন অথবা আপনার মৃত্যু সময় ঘনিয়ে না আসবে চার নম্বর যে কাজটি আমরা করব গুনাহ আমরা সবসময় করি গুনার পরে একটা ভালো কাজ দিয়ে সেটা কভার করতে হবে একটা গুনাহ করেছি এই গুনার জন্য ভালো কাজ দিয়ে আপনি সেটা কাবার দিবেন এটাও আপনার জন্য তওবার কাজ হবে কারণ লজ্জিত হয়ে আপনি সেটা করছেন এই জন্য মোহাম্মলামছেন যখন তোমার গুণা হয়ে যায় তখন একটি ভালো কাজ করে সেটাকে তুমি মিটিয়ে ভিটানোর ব্যবস্থা করে দাও পাঁচ নম্বর যে কাজটি করতে হবে তা হচ্ছে আমরা যারা তওবা করে যারা আল্লাহর কাছে ফিরে আসে আউয়াব যারা আল্লাহর কাছে তাওওয়াব আল্লাহ হচ্ছে আর দুনিয়ার মানুষ হচ্ছে আউয়াব আল্লাহ তালা দুনিয়ার মানুষকে যারা আল্লাহর কাছে ফিরে আসে তাদের তাওবা কবুল করার জন্য তার নামটি হয়েছে তাওয়াব এই জন্য তিনি তাওবা কবুল করেন সবসময় দুনিয়ার মানুষ যারা তহবা করে এমন লোকদেরকে আপনার সাথী বানাবেন যারা তাও করে তাদেরকে আপনি সাথী বানাবেন আর যারা আল্লাহ থেকে দূরে সরে গেছে তাদের সাথে আপনি থাকবেন না কারণ আপনাকে তার আল্লাহর কথা স্মরণ করে দিবে না আর যদি তওবার সাথী তাক্য যারা করে তাদের সাথী হন আল্লাহ তালা আপনাকে আবার তার কাছে টেনে নেবেন আল্লাহ দূরে থাকবেন না ছয় নম্বর যে কাজটি আমরা করবো তা হচ্ছে দেরি করব না শয়তান চায় আপনাকে তওবাতে দেরি করাতে কি বলে শয়তান বলে একবার তওবা করে ফেলবি এখন একটু খেয়ে নেয় এই তো তুমি শেষ পর্যন্ত সারা জীবনের জন্য এই করবি সেই করবি কিন্তু এই সারা জীবনে তা আপনার নাও আসতে পারে এই সুযোগ তও নাও আসতে পারে এই জন্য দেরি করা যাবে না শয়তানের কারসাজি হচ্ছে তওবা করতে দেরি করা আপনার যেন তওবা করতে দেরি না হয় সেটা খেয়াল রাখবেন আপনাকে সঙ্গে সঙ্গে তওবা করার চেষ্টা করবেন কারণ আদম আলাইসাল তিনি তহবা করেছেন সাথে সাথে যখনই অন্যায় ভুল হয়ে গেছিল তহবা করেছেন এইভাবে প্রত্যেক নবী তহবা করেছেন আল্লাহর কাছে যদিও তাদের তাদের ছিল ছিল না ভুল জিনিস তারা তহবা করেছেন সাহাবাই কেরাম তহবা করেছেন ইমামরা তহবা করেছেন ইমাম কোদামাল মাক্তসির কিতাব করে দেখবেন তারা কিভাবে তহবা করতেন সুতরাং দেরি না করে প্রতিটি মানুষের উচিত তহবা করা সাত নম্বর তওবা করার জন্য ভুলে যাবেন না যে ব করার কিছু নিয়ম কারণ আছে সকাল মিষ্টি বিকাল আমরা সেই তওবাগুলি করব প্রথমেই তো বলবো আস্তাক ভরুল্লাহ আস্তাক ভরুল্লাহ সরাতের পরে তিনবার স্তেক ঘোয়া এটা অবশ্যই আমরা আমাদের মুখে জারে রাখবো মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবো এটা শুধু মুখের কথা যেন না হয় মন থেকে যেন ক্ষমাটা হয় সেটা খেয়াল রাখবেন দ্বিতীয় যে কাজটি করবেন মো কখনো কখনো এই দোয়াটি করবেন আস্তকুল্লাহ আল্লাহ দি লাল্লা হু আল আতু বইলেই অর্থাৎ তার কাছে আমি প্রত্যাবর্তন করছি এইটা আর শুরু উল্লাস আমি শিখিয়ে দেয়া এটা পরিপূর্ণ আসতে ভর এ আমরা অবশ্যই করব ওইটা বলবো না যেটা আমাদের সমাজে প্রচলিত আছে এই জাতীয় কোনো কও বা কোনো হাদিসও আসে নাই কোরআন তো আসেই নাই সুতরাং এই জাতীয় তওবার সিগে আমরা ব্যবহার করবো না চেষ্টা করবো মোহাম্মদ রাসুল্লাহ আসসালাম যা শিখিয়ে দিয়েছেন তার মধ্যে থাকতেন তিন নম্বর রসুল যেটা করতেন সেটা করব রসুল সাহেব কি করতেন বলতেন রবলিবুল আল্লাহ আমাকে ক্ষমা করে দিন আমার তাকবুল কবুল করুন নিশ্চয়ই আপনি আন্তত্তা উয়াবুল রাহিম আপনি তওবাকবুল করিমালে এই দোয়া বেশি বেশি করতেন আমরা এই তহবার সিগা বেশি ব্যবহার করব। চার নম্বর হচ্ছে সাইয়দুল ইস্তের ভুলে যাব না

যদি আপনার গু আপনার গুণা যদি আসমান পর্যন্ত যায় মোহাম্মদ্লা আপনাদের ঘোষণা ঘোষণা করেছেন কেউ যদি কোনো তওবা করে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিবেন এবং তওবা করলে আল্লাহ তালা বলেন আমার বন্দা জেনেছে আমি ব্যতীত কেউ তাকে ক্ষমা করবে না আমি জেনেছে যেহেতু আমি তাকে ক্ষমা করে দিলাম আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা আল্লাহ আল্লাহ আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে আল্লাহাম আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে যে আমরা যেন বলি

কি আপনি স্বীকার করছেন আল্লাহ গুনা ক্ষমাকারী আর কোন সত্তা নেই আপনি শুধু আমাকে ক্ষমা করবেন শুধু আপনার কাছে প্রত্যাবর্তন করতে চাই আপনার কাছে ফিরতে চাই আপনি আমাকে সুযোগ তৈরি করে দেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম বলেছেন আল্লাহ তালা তখন বলেন আমার বন্দা জেনেছে আমি ব্যতীত কেউ তার গুণা ক্ষমাকারী নাই আমি তোমাদেরকে সাক্ষী রাখে বলছি আমি তাদেরকে ক্ষমা করে দিলাম প্রিয় ভাই আল্লাহ তালা আমাদের ক্ষমা করার জন্য তিনি সব সময় আমাদেরকে ডাকছেন তিনি দিনরাত চব্বিশ ঘন্টা পর আরও সব সময় তিনি আমাদেরকে ডাকছেন এমনকি আপনি জানেন যে আল্লাহ তালা তিনি শেষ রাতিতেও ডাকছেন এই আল্লাহ তালার ডাকে আমরা সাড়া দেই আল্লাহর কাছে দবা করি এবং শর্ত পূরণ করে যদি তহবা করতে পারি সেটাই হবে নাসুহা খাটি তহবা কোনো ব্যক্তি বিশেষের নাম নাসু নয় বরং খাঁটি তবা মন থেকে তবাহ এবং শর্ত পূরণ করে যদি আমরা তহবা করতে পারি আল্লাহর কাছে আমরা ক্ষমার আশা করতে পারি আল্লাহ আমাদেরকে নাসুহা করার দান করুন এবং আমাদেরকে তিনি কবুল করুন আমাদেরকে তিনি জান্নাতের জন্য কবুল করুন আমাদের গুণাসুম ক্ষমা করে দিন এবং আমাদেরকে তার তাউনের অন্তর্ভুক্ত করে দিন যাদেরকে তিনি ভালোবাসেন তিনি বলেছেন ইন্না রাহালাম আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা পছন্দ করেন যারা তাওবা করে তাদেরকে তিনি ভালোবাসেন আল্লাহর ভালোবাসা আমাদের পাওয়া দরকার আল্লাহর ভালোবাসা পাওয়া দরকার তাওবা করলে তিনি ভালো